আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরাজ টেকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ছাদ, বারান্দা, বেলকনি বাগানি ও কৃষি প্রেমীদের জন্য নিয়ে এলাম জিও ব্যাগ সম্পর্কে বিস্তারিত তথ্য। প্রিয় দর্শক, জিও ব্যাগের সুবিধাসমূহ: অনেক হালকা ওজন হওয়ায় বহন করা খুবই সহজ। ব্যাগের সাথে হাতল থাকার কারণে গাছ লাগানোর পরেও আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারবেন খুব সহজে। এটি অত্যাধুনিক ভার্জিন উপাদান দিয়ে তৈরি, পরিবেশ বান্ধব, কোনো ধরনের মাইক্রোপ্লাস্টিক দূষণের সুযোগ নেই। এয়ারেশন অত্যন্ত ভালোভাবে হয়, ফলে মাটির স্বাস্থ্য ভালো থাকে। মাটিস্থ অণুজীবীয় কার্যক্রম বাড়ে, ফলে গাছের জন্য পুষ্টি উপাদান সমূহ আরও গ্রহণ উপযোগী হয়। ব্যাগের সাইজ ভেদে আপনার ছোট বড় সকল গাছই এই ব্যাগে লাগাতে পারবেন। গাছের শিকড়গুলো ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, যার ফলে গাছের দৈহিক বৃদ্ধি ভালো হয় এবং ফলন অনেক বেশি হয়। একবার পানি দিলে বেশি সময় মাটির আর্দ্রতা ধরে রাখতে পারে। স্বল্প খরচে আপনার একটি ব্যাগ অনেক বছর ব্যবহার করতে পারবেন। হালকা ওজন হওয়ার কারণে ছাদের উপর অতিরিক্ত ওয়েট লোড হয় না। প্রচণ্ড রকমের রোদ অথবা বৃষ্টিতে কোনো প্রকারের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, কারণ উপকূলীয় অঞ্চলগুলোতে জিও ব্যাগ প্রচণ্ড রকমের প্রাকৃতিক প্রতিকূল আবহাওয়া সুন্দরভাবে ব্যালেন্স করে থাকে। জিও ব্যাগে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র দিয়ে অক্সিজেন সরবরাহ হয় এবং অতিরিক্ত পানিটা ব্যালেন্স হয়ে যায়, যার কারণে উৎপাদন ক্ষমতা দ্বিগুণ হয় এবং মশা জন্মানোর কোনো ভয় থাকে না। প্রিয় দর্শক, আমাদের সিরাজ টেকে পাবেন উন্নত মানের জিও ব্যাগ, যার স্থায়িত্বকাল হয়ে থাকে 10 থেকে 15 বছরের ভিতরে। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয় অথবা আপনি শপে এসে ভিজিট করেও নিতে পারেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।